আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কাকা কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রহমতুল্লাহ বরকাতু। ভালো ইনশাল্লাহ।
তো এই বছর ইনশাল্লাহ আসলাম। তো আজকে আমাদের মালের সম্বন্ধে এক নং ইট এবং এক নং পিকেট ইট সম্বন্ধে বলবেন, ক্যাটাগরি সম্বন্ধে বলবেন, সাইজ সম্বন্ধে বলবেন এবং কোথায় কোথায় ডেলিভারি দিতে পারবেন বা আপনাদের ভাড়ার রেট কত বা কীভাবে বিস্তারিত সমস্ত কিছু বলতে পারবেন কাকা একটু?
হ্যাঁ বলতে পারবো।
তো তো আসেন আগে মালের ক্যাটাগরি দেখেন, চলেন দেখে আসি।
দেখান, আসেন আসেন। এই যে এটা পিকেট, এই যে ভালো প্যাকেট দেখেন।
এটা পিকেট না?
হ্যাঁ পিকেট।
আচ্ছা আচ্ছা, এটা কি?
কোনটা?
এটা এটাও পিকেট।
এইটাও পিকেট। হ্যাঁ এই যে নাম্বার দেখেন, কি সুন্দর নাম্বার।
এটা এক নং ইট।
হুম,
সাইজ কত কাকা?
এইটার সাইজ ওই যে সাড়ে নয়, পৌনে পাঁচ
আচ্ছা আচ্ছা, এটা পিকেট না?
নাম্বার।
নাম্বার এটা
এই এইটা পিকেট।
একটু এর নাম্বার একটু করা করা নাম্বার এটা।
হ্যাঁ করা নাম্বার এইটা পিকেট।
হ্যাঁ এটা আবার পিকেট।
এটা যাওয়ার রাস্তা নেই, আবার বন্ধ।
চলেন সামনে পর্যন্ত যাই, গিয়ে দেখি মাল কি অবস্থা, গিয়ে যে পর্যন্ত গিয়ে গাড়ি যাইব। এটা একটা ঝরা মাল দিই, নিচ দা কিছু মাল ঝরা, তিন লাইন, উপরগুলো আবার ফ্রেশ আছে।
হুম,
আর এই মালটা
এটা নাম্বার ভালো না।
দর্শক মন্ডলী সব নাম্বার ইট, এই হচ্ছে ভিতরের অংশ। দর্শক আপনারা সবাই জানেন আমাদের নিজস্ব ব্রিকফিল্ড হচ্ছে বিবিসি ব্রিকফিল্ড। আর এছাড়া আমরা দর্শক বিভিন্ন ভাড়ায় কয়লা বিক্রি করে থাকি। কয়লা বিক্রির উদ্দেশ্যে আমরা কিন্তু এই এখন কিন্তু ইট ভাড়া বন্ধ, তো কয়লা বিক্রির উদ্দেশ্যে আমরা কিছু ডিউ থাকে, সেই ডিউ অনুযায়ী আমরা কিছু মাল ক্রয় করে থাকি। তো সেই হিসাবে আমরা বিক্রি করি। আপনাদের ভাড়ার রেট কত
এই এগারো হাজার দুইশো।
কি বলেন, বেশ হয়ে জানা?
না না বেশি না।
হ্যাঁ, তো ইয়া লাস্ট রেট কত রাখবেন আপনারা যদি কাস্টমার আসে, মানে আপনাদের ভাড়ার হিসাবে কত রাখবেন যদি কাস্টমার সরাসরি আসে, যদি আপনাদের থেকে নেয়?
ওই যে যদি কাস্টমার সরাসরি আসলে যদি অনেক মাল নেয়, ও টাকা অগ্রিম দেয়, তাইলে একশো দুইশো টাকা কম।
হুম, লাস্ট কত? একবার লাস্ট, এর নিচে হবে না, একবারই হবে না, কি বলেন?
লাস্ট এগারো এগারো না না।
তো এটি গাঁথুনিট না?
হুম,
তো কাকা পারচেসের যে বিষয়টা, তো আমরা যেই বিক্রি করে থাকি যে আমরা দশ হাজার আটশো টাকা বা দশ হাজার নশো টাকা করে বিক্রি করে থাকি, তো সেইটা কীভাবে একটু দর্শকদের বলে দেন, কারণ অনেকে আবার একটু কনফিউজ থাকবে যে ভাড়ার থেকে কম আমরা কীভাবে বিক্রি করে থাকি, তাই না? তো সেই বিষয়টি বলে দেন,
এ ব্যাপার কী বলতে হবে?
মানে সেই বিষয় যে আপনাদের থেকে যে মাল অগ্রিম যে মালগুলো কিনে, সত্য কথা বলেন, যে সত্য ওইটাই বলেন।
ও মানে আপনার না, আপনার তো অগ্রিম টাকা দিচ্ছেন অনেক আগে, ওই হিসাবে যেমন আপনাদের একটু কনসিডার করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে হয়েছে।
ওইটা তো অবশ্যই, তো তাই আমরা অনেক আগেই টাকা দিয়ে থাকি, এছাড়া আমরা বিভিন্ন ভাড়া কয়লা দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, টাকা অগ্রিম দিচ্ছেন।
এটা কি মিথ্যা কথা না সত্য কথা? কি সত্য না?
না, এটা মিথ্যা কথা হবে কেন?
অনেকে আবার বলবে যে আসলে আমি আপনার এখান থেকে শিখাই দিছি, আপনি এখান থেকে বলতেছেন।
না না না, এটা সত্যই খাতার মধ্যে লেখা আছে না অগ্রিম টাকাটা?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তো দর্শক মণ্ডলী, আমরা কিন্তু প্রত্যেকটা ভাটা থেকে আপনার এক লক্ষ মাল দুই লক্ষ মাল অগ্রিম কিনে রাখি, আপনার আগামী বছর এক বছর আগে টাকা দিয়ে রাখি। তো সেই সুবাদে কিন্তু দর্শক আমরা কমে বিক্রি করে থাকি। অনেকে আসলে একটু কনফিউশন থাকেন যে আসলে ভাটার থেকে কম কীভাবে বিক্রি করে দেয় উনি। আর আরেকটা বিষয় তো দর্শক, আমরা কিন্তু মাল যখন লোড করি তখন কিন্তু আপনার আমরা যদি গাড়ি নিয়ে আসি, আমরা যে কোনো স্ট্রাইক থেকে যে দাদনের যে মালগুলা আপনারা কি না করেন?
হ্যাঁ হ্যাঁ, না না না, একা যেন পছন্দ হয়।
অনেকে জেনে পছন্দ, অনেকে বলে যে দাদনের মালগুলা খারাপ দেয়। তো দর্শক আমরা আমরা মাল কেনার সময় বা কয়লা দেওয়ার সময় আমরা আগে বলে নিই যে আমরা যে কোনো স্ট্রাইক থেকে মাল দেখে শোনা বাইচে শোনা বইরা নিব, যদি পছন্দ হয় তাহলে কথা ডিল ফাইনাল করেন। তো দর্শক মণ্ডলী, আমরা সবাই জানি যে প্রত্যেকটা কাস্টমাররা কিন্তু আমরা যত সম্ভব একদম ফার্স্ট ক্লাস ইট দেওয়ার চেষ্টা করি, নিজেরা আইসা ভাটায় আইসা মাল দেওয়ার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, এ হচ্ছে পিকেট, একদম ভাজা পিকেট। তো এই পিকেটগুলো যদি আপনারা নিতে চান তো নিতে পারবেন দর্শক। তো এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের এই মোবাইল নাম্বারটা আমরা বলে দিচ্ছি, ভাটার নাম্বারটা বলে দিচ্ছি, আমাদের নিজস্ব নাম্বারটা বলে দিচ্ছি দর্শক। আমাদের নিজস্ব নাম্বার হচ্ছে zero one eight seven two zero six one six two seven, এটা হচ্ছে আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আরেকটি নাম্বার হচ্ছে zero one nine five one double six eight three seven four. তো দর্শক এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থান, এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। আর আরেকটা বিষয় হচ্ছে মেন বিষয়, আমাদের যদি কখনো গাড়িতে আপনারা পাঁচ হাজার অথবা ছয় হাজার ইট অর্ডার করে যদি এক পিস বা দুই পিস ইট কম্প্রোমাইজ করতে পারে, তাহলে কিন্তু দর্শক সেক্ষেত্রে কিন্তু আপনারা সমস্ত ইট ফ্রি পাবেন। আর আমাদের ক্যাশ অন ডেলিভারি দর্শক, আপনারা যে কোনো স্থানে নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো এই বলে আমার ভিডিও শেষ করতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।